আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে মুরগির এসব দিয়ে আমি আজকে গিলা, কলিজা, দাপনা ঠ্যাং দিয়ে আমি লটপটি রান্না করব। এটা আমি ছোলার ডালটা সময় স্বল্পতার কারণে সিদ্ধ করে নিয়েছি। আর মশলাটা এখানে আজকে আমি সব বাটা মশলা দেবো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো ঝাল বাটা, লবণ, হলুদ। আর এই পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে তাই রান্না করব। আজ আমি লটপটি রান্না করছি ভিউয়ার্স, অনেকদিন পরে আসলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। ভিতরে আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে আমি এই যে তেজপাতা, গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আজ আমি বাটা মশলা দিয়ে রান্না করব। তো এই যে আমি এটা ঢেলে দিলাম। এটা আমি এই যে এটা হালকা একটু ভাজা করে ভেজে নেব। এখন আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। এই যে মশলাটা দেওয়ার পরে এখন আমি এই আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি ভিউয়ার্স। এখন আমি এগুলোর ভিতরে এই আলুগুলো দিয়ে দেবো। সিদ্ধ আলুটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার কষাবো ভালো করে। দেখুন আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডাল, এই যে দেখুন আমার এটা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে সিদ্ধ ডালটা দিয়ে দেবো। এই যে আমার যে সিদ্ধ ডাল করেছিলাম সেটা আমি এখন এই দিয়ে দিলাম। দিয়ে আমি এই ডাল আর এই আলু, মুরগির এই মাংস, গিলা এগুলো আবার আমি আর একটু কষিয়ে। তারপরে আমি ঝোলের পানি দেব। ডাল দিয়ে লটপটি, ডাল দিয়ে লটপটি, নতুন আলু। এটা আপনি রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাদা ভাতের সাথেও খেতে পারেন। ভিউয়ার্স, এখানে আমি হালকা একটু চিনি দিয়ে নিচ্ছি, অল্প একটু। এবার আমি এই যে ঝোলের পানি দিয়ে দিলাম।
ভিউয়ার্স, এই দেখুন আমার এই যে রান্না হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হয়, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।